নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের কন্যার সম্বন্ধে। ভগবান শ্রীকৃষ্ণের নাকি একটি কন্যা ছিল। আজকের পর্বে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কন্যার কাহিনী জানব। আচ্ছা, আপনারা কি জানেন, কোনোদিন শুনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের একজন কন্যা ছিল? আশি জন পুত্র ছিল একথা সকলেই জানেন, কিন্তু জানেন কি তার একজন কন্যাও ছিল? ভগবান রামচন্দ্রের যেমন একজন দিদি ছিল, একশো ভাই কৌরবেরও একজন বোন ছিল, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের একজন মেয়ে ছিল। তাহলে জেনে নি ভগবান শ্রীকৃষ্ণের কন্যার কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণের নাম শোনেননি এমন কেউই নেই। সনাতন ধর্মে তাকে পরমেশ্বর ভগবান রূপে পূজা করা হয়। রাধা কৃষ্ণের ভুবন বিখ্যাত প্রেমলীলা বৃন্দাবনে সীমাবদ্ধ ছিল। কংসবধের জন্য রাধাকে চিরদিনের জন্য বিদায় করে মথুরাতে তিনি চলে যান। এরপর ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় আসেন কংসবধ করতে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় এসে কংসবধের পর দ্বারকাতে তিনি চলে যান। দ্বারকায় তিনি এক মহল তৈরি করেন এবং সেখানে তিনি রুক্মিণী সত্যভামা সহ আটজন স্ত্রীকে বিবাহ করেন। প্রত্যেকের গর্ভে দশজন করে মোট আশি জন পুত্র সন্তানের জন্ম হয়। কৃষ্ণের এই আটজন স্ত্রী অষ্টভার্যা নামেও পরিচিত। এছাড়াও অত্যাচারী নরকাসুরের কবল থেকে ষোলো হাজার একশো জন কুমারীকে উদ্ধার করেন ভগবান শ্রীকৃষ্ণ। বন্দিদশা কাটলেও লোকলজ্জার ভয়ে তারা আত্মহত্যা করতে চান। তাদের জীবন বাঁচাতে এই ষোলো হাজার একশো জন কুমারীকে তিনি স্ত্রীর মর্যাদাও দেন। স্ত্রীদের মধ্যে রুক্মিণী ছিলেন শীর্ষস্থায়ী। শ্রীকৃষ্ণের ঔরসে রুক্মিণীর গর্ভে দশটি পুত্র জন্ম নেয় এবং চারুমতী নামে এক কন্যা সন্তানের তিনি জন্ম দেন। চারুমতির উল্লেখ ভাগবত পুরাণে পাওয়া যায় খুবই সংক্ষেপে। ভয়ঙ্কর কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৃতকর্মা পাণ্ডবদের জীবিত বংশধরদের একত্রিত করেন। এই কৃতকর্মার পুত্র বালির সঙ্গে চারুমতির বিবাহ হয়। এছাড়া চারুমতি সম্পর্কে আর কোনো কিছুই বিশেষ জানা যায় না। চারুমতি সম্পর্কে আরও কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।